আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। সাভার গান্ধারিয়ায় আমাদের প্রজেক্টের নাম হচ্ছে একতা ল্যান্ড ডেভেলপমেন্ট এবং চল্লিশ ফিট অ্যাভিনিউ রোড। আমাদের একতা ল্যান্ড ডেভেলপমেন্টের এই একতা ল্যান্ড ডেভেলপমেন্ট নাম দেওয়ার উদ্দেশ্য হচ্ছে, এখানে আমরা যারা ল্যান্ড মালিক আছি তারা সবাই মিলে এই হাউজিংটা তৈরি করেছি। টোটাল হচ্ছে আমরা ষোলো আউলিয়া মিলে। তো এই হচ্ছে আমাদের রাস্তা, চল্লিশ ফিট, এখনও পরিপূর্ণ হয়নি। এবং এই এটা কেবল রাস্তা বানাইছি, তো এটা আস্তে আস্তে ডেভেলপ হবে, ডেভেলপ হলে জমির দামও আরও বাড়তে থাকবে। তবে এই হাউজিংটা হচ্ছে, হাউজিংয়ের লোকেশনটা হচ্ছে একদম আলম হাউজিংয়ের ঠিক পিছনে। একটু আমরা জুম করি, এই যে আলম হাউজিং, হ্যাঁ, একদম আলম হাউজিংয়ের পিছনে এবং মেট্রো রেল, এই হচ্ছে মেট্রো, এই যে মেট্রো রেলের ক্রেনগুলো কাজ করতেছে, এই হচ্ছে মেট্রো রেল, একদম মেট্রো হেমায়েতপুর যে মেট্রো রেল, মেট্রো রেলের পিছন সাইডটাতে। তো এই হচ্ছে আমাদের চল্লিশ ফিট অ্যাভিনিউ রোড। এই রোডের সঙ্গেই, রোড থেকে আমাদের বিভিন্ন শাখা রোড বের হয়ে গেছে। সেই রোডগুলোর পরিমাণ হচ্ছে বারো ফুট, বিশ ফিট, বিশ ফিটের রোড। তো কেবল তো আমরা এইগুলো রাস্তাগুলো ই করতেছি। তো এই হচ্ছে বিশ ফিট রোড, বিশ ফিট রোড থেকে আমাদের শাখা রোড বের হয়ে গেছে বিশ ফিট রোড। চলেন আজকে আমরা আরও একটা প্লট, আরও দুইটা প্লট হ্যান্ড ওভার করে করতেছি, সেটা দেখে আসি। তো এই হচ্ছে বিশ ফিট অ্যাভিনিউ রোড, চলেন যাই। এই হচ্ছে বিশ ফিট রোড। আমাদের এগুলো কিন্তু সবই লাল মাটি এবং চার পর্চার জমি। যারা ঢাকা থেকে আসবেন তারা সাভারের যে কোনো বাসে উঠে গাবতলী, আমিনবাজার, বলিয়াপুর বাস স্ট্যান্ডে নামবেন। বলিয়াপুর বাস স্ট্যান্ডে নেমে যে কোনো অটোকে বললে হবে একতা ল্যান্ড ডেভেলপমেন্টে যাব, অথবা আমার ফোন দিলেই হবে, আমি সবসময় আছি। তো আমি সব মোটামুটি সবসময়ই আছি, যতটুকু রেজিস্ট্রি শুধু অফিসের কাজে, যে আমার রেজিস্ট্রি অফিস থাকে অথবা ক্লায়েন্টের কালেকশন থাকে, তখন আমরা একটু বাইরে থাকি, তাছাড়া আমরা ম্যাক্সিমাম টাইমেই এখানে থাকার চেষ্টা করি। তো এই প্লটটা ছিল আমাদের, আমি বার বরাবর বলছি, আমাদের ছাব্বিশ শতাংশ একটা প্লট, এটাকে আমরা চারটে প্লট করেছি। তো প্রথমে এই ভদ্রলোকটা তেরো শতক নিয়েছেন, এটা কিন্তু একটা কর্পোরেট অফিসে চাকরি করেন। প্রথমে এখান থেকে তেরো শতকের একটা প্লট নিয়েছেন, দুইটা প্লট নিয়ে নিয়েছেন তেরো শতাংশ। হুম, তেরো শতাংশ নেওয়ার পরে হয়তো বা এনাদের বন্ধু বান্ধব আরও কিছু অ্যাড হয়েছে সঙ্গে, অ্যাড হওয়ার পরে সেখান থেকে আরও কিছু বন্ধুবান্ধব অ্যাড হয়েছে সঙ্গে, সেখান থেকে আপনার আরও কিছু প্লট নিবে। সে প্রথমে এই পর্যন্ত ছিল বিক্রয়, হ্যাঁ, প্রথমে ছিল এই পর্যন্ত তেরো শতাংশ, তারপরে যে আবার এইটুকু নেওয়া হয়েছে, ঠিক আছে। তো এখন আমরা মোটামুটি ঘিরে বুঝাই দিচ্ছি প্লটগুলো, ঠিক আছে। এই হচ্ছে টোটাল এই ছাব্বিশ শতাংশ, এর মানে একটা গ্রুপই নিল। এরা হচ্ছে সবাই মিলে হয়তো বা অ্যাপার্টমেন্ট করবে।
ছাব্বিশ শতাংশ সবাই মিলে একটা গ্রুপ করলো। হ্যাঁ, এই হচ্ছে প্লট। এই এই গাছগুলো তো সব কাঁচা না? এই গাছগুলো তো কাঁচা। ও, এই হ্যাঁ, এই সামনে দিয়ে বিশ ফিট রাস্তা, রাস্তাটা রাস্তা বাদেই আমরা পাঁচিলের ভিতরে যতটুকু জমি থাকে আমরা সাধারণত ততটুকু জমির দামই ধরি, ঠিক আছে। আর রাস্তা আর দলিলে শুধু লিখে দিই যে সামনে বিশ ফুট কোম্পানির রাস্তা বা সামনে বিশ ফিট রাস্তা আছে, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের বিশেষ বৈশিষ্ট্য। তো যারা আমাদের কাছ থেকে জমি নিতে চান, হ্যাঁ, তারা এখান থেকে আমরা আবার কিছু আস্তে আস্তে এই এই রাস্তাটা এখান দিয়ে এসে এখান দিয়ে ঢুকে যাব, ঢুকে আমরা আস্তে আস্তে প্লটগুলো রেডি করব। তো যারা জমি নিতে চান আমাদের কাছ থেকে তারা যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। তো সামনে আমরা এখান থেকে এখান থেকে প্লটগুলো দেখাবো, এখান থেকে আমরা প্লটগুলো দেখাবো। এটা বিক্রি হয়ে গেছে, এটা বিক্রি হয়ে গেছে, এটা বিক্রি, এখান থেকে আমরা প্লটগুলো দেখাতে থাকবো। ধন্যবাদ, ভালো থাকবেন।